তুমি মনে রেখেছিলে? হ্যাঁ, তুমি বলবে আর আমি মনে রাখবো না, তাই কি কখনো হয়? অনেকটা দেরি হয়ে গেল, তাই না? না, এখনও তো সন্ধে থেকে রাত হওয়া বাকি, আকাশের তারাদের জ্বলে ওঠা বাকি, খুব বেশি দেরি হয়নি। তোয়া জুলু জুলু চোখে পারিজাতের দিকে তাকিয়ে কথাটা শুনছিল। পারিজাত আকাশের নির্দেশ করে বলল, দেখো তোয়া, কি সুন্দর চাঁদ উঠেছে। তোয়ার দৃষ্টি তখনও পারিজাতের দিকে। পারিজাত এবার হেসে বলল, কি দেখছো অমন করে? তোমাকে। আমি তো তোমাকে নিয়ে এলাম এই সন্ধ্যের নদী আর আকাশের মিলন দেখাতে। কত স্নিগ্ধ, কত সুন্দর, তা না দেখে তুমি আমায় দেখছো তোয়া? তোয়া হেসে বলল, ওই যে বললাম বড্ড দেরি হয়ে গেছে পারিজাতদা। পারিজাত বিষণ্ণ মুখে দূরে তাকিয়ে রইল। তোয়া পারিজাতের কাঁধে মাথা এলিয়ে দিয়ে বলল, ঠিক এইভাবেই নদীর বুকে ভেসে একটা সন্ধে দেখার কথা ছিল আমাদের একসাথে আজ থেকে বছর সাতেক আগে, তাই না পারিজাতদা? হুম। আজ আমি অন্য কারোর স্ত্রী, সেই আগের মতো অধিকার দেখিয়ে আমার কোলে মাথা রাখতে পারছো কি না? সেই আবদারে বলতে পারছো কি তোয়া আমার মাথায় হাত বুলিয়ে দাও, আমি তোমার ছায়ায় নিজেকে হারিয়ে আকাশ দেখব? না। তবে এখনও কি বলবে দেরি হয় যায়নি? পারিজাত হেসে বলল, হয়তো কিছু বাধা এসেছে, তোমাকে আগের মতো ছুঁতে পারবো না, রাখতে পারবো না তোমার হাতে হাত। তবে বিশ্বাস করো তোয়া, ভালোবাসা ঠিক আগের মতোই আছে। এই আকাশ, এই সন্ধে আর নদীর জলে ছলাৎ ছলাৎ শব্দ ঠিক আগের মতোই আছে। আমার কাছে তো একটুও দেরি হয়নি তোয়া।
বিয়ে করোনি কেন পারিজাতদা? তোমাকে এই সন্ধেটা উপহার দেব বলে। হেয়ালি নয়, সত্যি করে বলো। একটু হেসে পারিজাত বলল, এই প্রশ্ন উত্তরের আর সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে।
তোয়া আর কিছু বলতে পারল না। সত্যি বলতে ও বলতে চাইল না। এত ভালোবাসা বুঝি অনেক কপাল করে পাওয়া যায়। পথে আসতে আসতে পারিজাত একটা লাল গোলাপ কিনেছিল, কিন্তু ঠিক সাহস করে দিতে পারেনি তার প্রাক্তন প্রেমিকাকে। তোয়া সেই গোলাপটা হাতে নিয়ে পারিজাতের দিকে এগিয়ে দিয়ে বলল, নাও, আমার খোপায় গুজে দাও। আমার মনে হয় এইটুকুর জন্য আমাদের খুব একটা বেশি দেরি হয়নি। খেয়ালি সুর বাজতে বাজতে মাঝি নৌকা বেয়ে চলেছে। দূরে কোথাও শোনা যাচ্ছে নদীর বুক ভাঙা সেই কান্নার গান আর জলের ছলাৎ ছলাৎ হেয়ালি কলতান।
নৌকাটা ধীরে ধীরে মাঝ নদীতে পৌঁছেছে। আকাশে চাঁদটা আরেকটু উঁচুতে উঠেছে। তার আলো নদীর জলে প্রতিফলিত হয়ে যেন এক রূপকথার দৃশ্য তৈরি করেছে। তোয়ার খোপায় গুঁজে দেওয়া লাল গোলাপের সুগন্ধ বাতাসে মিশে আছে। আর পারিজাত কখনো নদীর দিকে তাকাচ্ছে, কখনো তোয়ার দিকে। তোয়া, তুমি কি সুখী? হঠাৎ করে পারিজাত প্রশ্নটা করলো। তোয়া একটু চমকে গেল, কিন্তু মুখে একটা হালকা হাসি ফুটিয়ে বলল, সুখ কি পারিজাতদা?
আমরা তো যেটুকু পাই সেটুকুকেই সুখ ভাবি। পারিজাত কিছুক্ষণ চুপ করে থাকলো। এই নীরবতার মাঝে শুধু মাঝির গানের মৃদু সুর আর নদীর ঢেউয়ের শব্দ শোনা যাচ্ছে।
তুমি চাইলে আমি এই নদীর জলে চাঁদের প্রতিফলনের মতো হয়ে থাকতে পারি তোয়া। পারিজাতের গলা গভীর হয়ে এলো। ছুঁতে পারবো না, কিন্তু বুঝতে পারবে আমি আছি। তোয়া চোখ নামিয়ে নিল। তার চোখের কোণে জমে থাকা জল যেন আকাশের তারাদের প্রতিচ্ছবি ধরে রাখছে। পারিজাতদা, আমি না হয় সুখী, কিন্তু তুমি? পারিজাত একটা দীর্ঘশ্বাস ফেলল। নদীর বাতাস যেন সেই নিঃশ্বাসকে আরও ভারী করে তুলল। আমি? একটু হেসে বলল, আমি তো সেই দিনের অপেক্ষায় থাকি যখন তুমি এই নৌকায় আবার আসবে, কোনো বাধা ছাড়া, কোনো দেরি ছাড়া। তোয়া কিছু বলল না। নদীর বুকে একটা ঢেউ উঠল। মাঝির গানের সুর একটু থেমে গেল। হয়তো কিছু উত্তর আর নদীর স্রোতের মতোই ধরা দেয় না, শুধু বইতে থাকে, বয়ে চলে অজানার দিকে।